এবং অভিনন্দন জানাই এবং আপনাদেরকে এই বলে আশ্বস্ত করতে চাই যে বাংলাদেশের শুধু নয়, গোটা বিশ্বের যিনি নেতৃত্ব দিয়েছেন, আমরা যাকে আদর্শ নেতা হিসেবে জানি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাষ্ট্রনায়ক ছিলেন, এই রাষ্ট্রনায়ক তিনি রাষ্ট্রনায়ক থাকা অবস্থায় তিনি শুধুমাত্র মুসলমানদের রাষ্ট্রনায়ক ছিলেন না, বরঞ্চ তিনি ছিলেন গোটা বিশ্ববাসীর জন্য রাষ্ট্রনায়ক। আজকে আপনাদেরকে একটা শ্রেণী আছে যারা আপনাদেরকে নিয়ে দিনের পর দিন, বছরের পর বছর রাজনীতি করে, যারা আপনাদের চোখের মধ্যে একটি কালো সানগ্লাস লাগিয়ে দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে ভুল ধারণা পোষণ করিয়ে থাকে। আমি আপনাদের কাছে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, সময় যেহেতু সংক্ষেপ, এতটুকু বলতে চাই, ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমাদের আমিরে জামাত, মানবতার নেতা dr Shofiqul Rahman, উনি বাংলাদেশের একটি স্লোগানকে কিন্তু ইতিমধ্যেই চেঞ্জ করেছেন যে বাংলাদেশে সংখ্যালঘু বলতে কোনো কথাতে আমরা বিশ্বাস করি না। যারা এদেশে জন্মগ্রহণ করেছে, যাদের জন্মভূমি বাংলাদেশ, তারাই এদেশের নাগরিক এবং নাগরিক হিসেবে একজন মুসলমান যে অধিকার পাবে, হিন্দুরাও ঠিক একই অধিকার পাবে, সে যদি খ্রিস্টান হয় সেও একই অধিকার পাবে। এই জন্য তিনি বলেছেন যে এরকম কোন বৈষম্য বাংলাদেশে থাকবে না, কারণ চব্বিশের জুলাই বিপ্লব হয়েছে বৈষম্যের জন্য। এজন্য আজকে অন্যান্য ধর্মাবলম্বী ভাইদেরকে বলতে চাই, সূর্যের সূর্য যখন ওঠে, এই সূর্য যখন রোদ দেয়, আলো দেয়, এই আলোর যেমন কোনো কমতি হয় না, কারো বাড়িতে বেশি দেয় কারো বাড়িতে কম দেয়, এরকম যেমন হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের যখন বাতাস বইতে থাকে, এই বাতাস যেমন হিন্দুর বাড়িতে মুসলমানের বাড়িতে কোনো বৈষম্য হয় না। যদি বাংলাদেশে ইসলামী সমাজ বিনির্মাণ হয়, যদি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তাহলে সবাই সবার নিজ নিজ অধিকারগুলো ফিরে পাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটি নিশ্চয়তা দিয়ে থাকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল না, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতার সামান্য অংশীদার ছিল। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশে যে সরকার ছিল, এই সময়ের মধ্যে চার দলীয় জোট সরকার ছিল। এই চার দলীয় জোট সরকারের মধ্যে ষাট জন মন্ত্রী উপমন্ত্রী মিলে ছিল। সেই ষাট জন মন্ত্রী উপমন্ত্রীর মধ্যে মাত্র জামাত ইসলামের প্রতিনিধি ছিল কয়জন? দুইজন মন্ত্রী ছিলেন। তৎকালীন জামাত ইসলামীর সম্মানিত আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী আর হচ্ছেন শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। আপনাদের এই রাজীবপুরের মাটিতে শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই এসেছিলেন, আপনারা হয়তো তার সেই সমাবেশে অনেকেই যোগদান করেছিলেন। সেই সময় রানিং ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি আমারও থাকার সুযোগ হয়েছিল। আমি আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই, আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় সাল কেন ঘটানো হলো? ঘটানো হয়েছে এই কারণেই, বাংলাদেশের এই এক থেকে ছয় সালে ষাট জন মন্ত্রীর মধ্যে দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছে। এই তিনটি মন্ত্রণালয় পরিচালনা করার মাধ্যমে বাংলাদেশে যে রোল উঠেছে, বাংলাদেশকে যদি প্রকৃত সোনার বাংলা করতে হয়, বাংলাদেশকে যদি প্রকৃতপক্ষে একটি কল্যাণমুখী রাষ্ট্র পরিচালনা রাষ্ট্র হিসেবে করতে হয়, তাহলে শুধুমাত্র দুইজন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ আর মতিউর রহমান নিজামী দিয়ে হবে না। এরকম ষাট জন মন্ত্রী যেদিন হবে, বাংলাদেশ সেদিন এই প্রকৃতপক্ষে সোনার বাংলায় রূপান্তরিত হবে। যখন বাংলাদেশের মানুষ মনে মনে সিদ্ধান্ত নিল, এবার আমরা শুধুমাত্র দুইজন নয়, এবার আমরা শুধুমাত্র সতেরো আঠারো জন এমপি নয়, আমরা পুরো পার্লামেন্টের সংখ্যাধিক্যের মাধ্যমে এদেশের মধ্যে একটি সোনালী সমাজ বিনির্মাণের জন্য, এদেশটিকে প্রকৃত কল্যাণ রাষ্ট্রে পরিচালনার জন্য যখন মানুষ মনে মনে সিদ্ধান্ত নিল যে তারা এবার ইসলামের পক্ষে, এবার দুর্নীতির বিপক্ষে, এবার চাঁদাবাজের বিপক্ষে অবস্থান নিয়ে তারা সৎ এবং যোগ্য নেতৃত্ব উপহার দিয়ে বাংলাদেশকে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী দেশ হিসেবে গঠন করবে, যখন এরকম মানুষ মনে মনে সিদ্ধান্ত নিল, তখন সেই পলাতক স্বৈরাচার শেখ হাসিনা সেই সময় বিরোধী দলীয় নেত্রী ছিল, আপনাদের মনে থাকার কথা। সেই সময় তিনি ঘোষণা দিলেন, টিভিতে ভিডিও ফুটেজে এখনো সেই তার বক্তৃতা শোনা শোনা যায়, তিনি ঘোষণা দিয়েছিলেন লগি বৈঠা দিয়ে, লগি বৈঠার তাণ্ডব চালিয়ে তিনি বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিচালনার পরিকল্পিতভাবে অকার্যকর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেই দিনেই কিন্তু আটাইশে অক্টোবরে লগি বৈঠার তাণ্ডব দিয়ে বাংলাদেশ নামক এই দেশটিকে সুন্দরভাবে পরিচালিত হচ্ছিল। এই সুন্দর দেশটিকে একটি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যই আমরা সেই সময়ে আবু জেহেলকে হত্যাকারী, আমরা জানি হযরত হামজা হামজা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সেই ইসলামের চির দুশমনকে হত্যা করেছিলেন, হত্যা করার কারণে সেই সময়ে তার পিতা হত্যার প্রতিবাদে তার মেয়ে কিভাবে নিয়েছিল, সেই সময় আপনারা জানেন হিন্দা নামে সেই মহিলা, হিন্দা কি করেছিল, আল্লাহ রাসূলের সেই সাহাবীকে শহীদ করে দিয়ে শুধু নয়, তার কলিজাকে ছিঁড়ে নিয়ে এসে কলিজা চিবিয়ে চিবিয়ে খেয়ে তার বাবা হত্যার প্রতিশোধ নিয়েছিলেন। আমরা লক্ষ্য করেছিলাম দুই হাজার ছয় সালে ঠিক হিসেবে স্বৈরাচার শেখ হাসিনা এদেশের মানুষকে হত্যা করে শহীদ করে দিয়ে লাশের উপর নৃত্য করে এ যেন আর এক হিন্দার উত্তরসূরি হিসেবে বাংলাদেশে পরিচয় দিয়েছে।